বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, থেকে থেকে ঝমঝমিয়ে বৃষ্টি আসছে। আর এই ওয়েদারে যদি গরম গরম লুচি আর এই রকম আলুরদম পাওয়া যায় তাহলে কিন্তু বেশ জমে যায়। আজ এইরকমই একটি recipe নিয়ে চলে এলাম তোমাদের কাছে। শুধু আলুরদম নয়, সঙ্গে আছে একদম ফুলকো ফুলকো লুচি। সত্যি অসাধারণ হয়েছিল আলুর দমটা, আর তার সঙ্গে যদি এইরকম লুচি না হয় তাহলে কি আর চলে। তো এই recipe করার জন্য আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি, এগুলো আমি কুকারে দিয়ে একটা সিটি মেরে সেদ্ধ করে নেব। আর বন্ধুরা, আমার এই recipe যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কড়াই গরম করে সেদ্ধ করা আলুগুলোকে জল ঝরিয়ে নিয়ে বেশ লালচে লালচে করে ভেজে নেব। একটু লবণ অ্যাড করে দিলাম, আঁচ কমিয়ে নেড়েচেড়ে নিলাম। মিডিয়াম আঁচে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলুগুলো লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করে যখন লালচে হয়ে যাবে তখন আলুগুলোকে নামিয়ে নিলাম। একদম পুরোপুরি খুব ভালোভাবে ভাজতে হবে যেন ভেতরে কাঁচা না থাকে। এবারে যে তেলটা কড়াইতে ছিল তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা আর রসুনের পেস্ট। আঁচ বাড়িয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এক চামচ লবণ অ্যাড করে দিলাম, তার সঙ্গে আমি আরও এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। মোটামুটি ভালোভাবে গরম হয়ে গেলে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা তুলে দেখছি পেঁয়াজগুলো একটু নরম হয়ে এসেছে। এবার আরও কয়েক মিনিট এইভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো কুচি দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, এইভাবে ভেজে নেব। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, আরও একটু জিরে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। বেশ কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে নেব। তারপর কয়েক মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না সমস্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। ঢাকনা তুলে আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। দেখো, যত ঢাকনা দিয়ে আঁচ কমিয়ে এইভাবে ঢিমে আঁচে কষানো হবে, কষানো কিন্তু তত ভালো হবে। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবারও এইভাবে কষিয়ে নেব যাতে আলুর ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। আর এই recipe তে অবশ্যই কিন্তু ভালোভাবে কষাতে হবে। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ মতো পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়েও আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আর খুব বেশি কষানোর দরকার নেই, মশলা কিন্তু প্রায় হয়ে এসছে আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি মশলার বাটিগুলো ধুয়ে জল দিয়ে দিলাম। এখানে খুব বেশি জল দেবো না, যেহেতু এটা গা মাখা একটা recipe হবে। তো ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর একটুখানি চিনি দেবো, যেহেতু লুচি দিয়ে খাবো তো একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগবে। এবারে ফুটতে দিলাম, আবারও কয়েক মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলতেই দেখছি খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে ভীষণই লোভনীয় আলুর দম। আর এখানে লুচি করার জন্য আমি 2 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, একটুখানি লবণ নিয়ে নিলাম আর নিয়ে নেব একটু চিনি। আর এটা ময়াম দেওয়ার জন্য আমি 2 চামচ মতো রিফাইন তেল নিয়ে নিয়েছি। প্রথমে রিফাইন তেল দেওয়ার পর এইভাবে হাত দিয়ে খুব ভালো করে ময়াম দিয়ে নিলাম। আর এরমভাবে ময়াম দিলে কিন্তু খুব ভালো লুচি নরম হয় আর ফোলে। এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো ময়দাটা দেখো খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। মিনিট 10-এর জন্য আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপরে বেলে নিয়েছি। তো বেলে নিয়ে এবার গরম তেলে দিতেই দেখো একদম পারফেক্টভাবে ফুলে উঠেছে, আর দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছে। তো বন্ধুরা, তোমরাও এই বর্ষায় এইরকমভাবে ট্রাই করে নাও আলুরদম।